অকথ্য ভাষা আমাকে গালিগালাজ করা হয়, মারতে মারতে এরকম কয়েকবার হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে মারতে মারতে আবার থানাতে নিয়ে আসা হয়। আমাকে মদ্যপ অবস্থা প্রমাণ করার জন্য ডাক্তারবাবুকেও প্রেশার করা হয়, কিন্তু ডাক্তার কর্তব্যরত ডাক্তারবাবু সেখানে অস্বীকার করে, যার জন্য আমাকে কালকে রাত্রে লকআপে বন্দি করতে পারেনি, আমাকে ছেড়ে দেওয়া হয়। সিভিক ভাইরা আছি, কেউ কিন্তু অশিক্ষিত নই, সবাই অন্তত পক্ষে বিএ পাস আছি। হয়তো আজকে চাকরি বাকরি নেই সেরকমভাবে, কাজের দায়িত্বে বা পেটের দায়িত্বে দায়ে আমরা এখানে পড়ে আছি। তাই বলে কি আমরা অবহেলিত? বলুন, আপনারাই বলুন, আমরা কি অবহেলিত? আমরা যথেষ্ট শিক্ষিত, আজকে বেকার বলেই তো আমরা এই সামান্য ছোট একটা কাজ নিয়ে আছি। তাই বলে আমাদের অফিসার যখন তখন যা ভাষায় গালিগালাজ করবে, মারধর করবে, এটা তো সহ্য করা যায় না। কতদিন সহ্য করবো বলুন? আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা বাধ্য হয়েছি এরকম থানার সামনে অবস্থান বিক্ষোভ করতে। লাজ লজ্জা সব ভুলে আজকে আমরা এখানে ধূলিসাৎ হয়েছি। কেন বলুন তো? আজকে আত্মসম্মানে লেগেছে আমাদের। আত্মসম্মান বলে একটা জিনিস আছে, সেই আত্মসম্মানের জন্য আজকে আমরা এখানে থানার সামনে। আমরা কেউ কিন্তু অশিক্ষিত নই, সবাই শিক্ষিত।
আমাদের উপরে অকথ্য ভাষায় গালিগালাজ করছে কেন? মানছি না, মানবো না।
এবার আইনের রক্ষকের উপরই আইন ভঙ্গের অভিযোগ উঠল কোচবিহারে। গতকাল রাতে কোচবিহারের পুন্ডিবাড়ি থানায় কর্মরত পুলিশ আধিকারিক চন্দ্রনাথ বটব্যালের বিরুদ্ধে অভিযোগ করেন এই থানার সিভিক ভলেন্টিয়ার সন্তোষ দাস। তিনি অভিযোগ করে বলেন, গতকাল রাতে মারধর করেছেন পুন্ডিবাড়ি থানারই কর্তব্যরত মেজবাবু চন্দ্রনাথ বটব্যাল। মিথ্যে অভিযোগ দিয়ে মারধর করা হয়ে থাকে সন্তোষকে। এই বিষয়ে তিনি আরও জানান, কাল রাতে কোনো দোষ ছাড়াই পুন্ডিবাড়ি থানার মেজবাবু সহ দুজন আধিকারিক মিলে আমাকে মারধর করে এবং পুন্ডিবাড়ি সরকারি হাসপাতালে নিয়ে গিয়ে তারা ডাক্তারকে দিয়ে ভুয়ো রিপোর্ট তৈরি করে। আমি নাকি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম। আমার উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ জানাতে আজ আমার পুন্ডিবাড়ি থানার সামনে এর সঠিক বিচারের জন্য বসেছি। সমস্ত আধিকারিকের কাছে লিখিত অভিযোগও করবেন তিনি। ডিউটি ছেড়ে আন্দোলনে নেমে মেজবাবু সম্পর্কে আরও কি অভিযোগ করেছেন ওই সিভিক ভলেন্টিয়ার সন্তোষ দাস, শুনুন। তবে এই বিষয়ে আধিকারিকদের কোনো মন্তব্য জানা যায়নি। Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।
রাত আনুমানিক একটা থেকে একটা তিরিশ, আমি অতটা ঘড়ি দেখিনি, আনুমানিকভাবে বলছি একটা থেকে একটা তিরিশ। আমাদের আমি নাইট ডিউটি অবস্থা কর্মরত ছিলাম এসআই কৃষ্ণ বর্মনের সঙ্গে। তখন এসআই কৃষ্ণ বর্মনের কাছে ফোন আসে যে পুন্ডিবাড়ি থানার আন্ডারে খাগড়াবাড়ি এরিয়ায় একটা রেড হবে, সেখানে আমাদেরকে থাকতে হবে। সেমতো অবস্থায় আমি এবং এসআই কৃষ্ণ বর্মনের যে টিম ছিল গাড়িসহ আমরা থানার সামনে যথাযথভাবে আসি এবং এখানকার একজন আমাদের লকাবে আসামি ছিল, সেই আসামি লোকেট করবে কোন আসামিকে রেড করব আমরা বা কোথায় কোথায় যাব। সেমতো অবস্থায় সেই আসামিকে মেজবাবু নির্দেশ দেয় যে তোমাদের গাড়িতে উঠানো হোক এই আসামিকে। সেমতো অবস্থায় আমি এবং আমার সহকর্মী একজন সিভিক ভাই নিরুপম দাস দুজন মিলে আমরা সেই আসামিকে আমাদের গাড়িতে উঠাই এবং সেখানে তখন কথা হয় যে এরকম ব্যাপার, এটা তো রেপটা হবে মেজবাবুর নির্দেশে, সুতরাং মেজবাবু পরিচালনা করবে যেহেতু, তাহলে আসামিটাকে মেজবাবুর গাড়িতে নেওয়া হোক। তখন আমি আসামিটাকে হাত ধরে আমার ওই আমাদের ওই গাড়ি থেকে নামিয়ে মেজবাবুর গাড়িতে নিয়ে যাচ্ছিলাম। এমতো অবস্থায় মেজবাবু আমার সঙ্গে আমার কাছে এসে আমার হাতের কলার ধরে, মানে মানে ঘাড়ে কলার ধরে, আমার কলার ধরে আমাকে হিস টানে হিসড়ে মারতে মারতে বড়বাবুর রুমে নিয়ে যায় এবং আমার নামে ব্লেম দেওয়া হয় আমি নাকি মদ্য অবস্থায় আছি এবং আমি নাকি মানে বেআইনি অস্ত্র দেখিয়ে সেই আসামিকে বেধড়কভাবে মারধর করছিলাম। এখানে সিসি ক্যামেরা আছে থানার সামনে, আপনারা সেটা দেখতে পারেন বা এখানকার যে কর্তৃপক্ষ আছে, বড়বাবু আছে, তাকে বলতে পারেন যে এরকম ব্যাপার, আপনাদের সামনে সিসি ক্যামেরা, থানার সামনে সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরা দেখানো হোক। যদি এই সিভিক ভাই যদি সেই আসামিকে মারধর করে বা বেআইনিভাবে বেআইনি অস্ত্র দেখিয়ে ভয়ভীতি দেখায়, তাহলে আমার যথেষ্ট শাস্তি আমি নিজে গ্রহণ করব। আমি নিজে নিজে আমি স্বীকার করছি, যদি আমি কোনো রকম অন্যায় করে থাকি বা বেআইনি কোনো অস্ত্র দেখিয়ে থাকি বা মারধর করে থাকি, তাহলে আমি আমার অন্যায় মাথা পেতে নিব এবং যথাযথ আমার যা শাস্তি হয় আমি সেটা আমি মাথা পেতে নিব।
মানে কি কারণে মারলো তাহলে আপনাকে?
এটাই ব্লেম দিয়েছে যে আমি সাহেবের কাছে করব একটা, আমাদের আরও ওয়েলফেয়ার আছে, যেটা আমাদের বোর্ড আছে all in all state basis, সেখানেও একটা লিখিত অভিযোগ করব এবং আমাদের পুন্ডিবাড়ি থানার যে ভারপ্রাপ্ত আধিকারিক আছে মাননীয় শ্রী হিমাদ্রি ঘোষ মহাশয়, তার কাছেও একটা লিখিত অভিযোগ করব।
তিনি কি তখন উপস্থিত ছিলেন থানায়?
হ্যাঁ, রাত্রে উনি উপস্থিত ছিল, কিন্তু উনি বিষয়টিকে সঠিকভাবে দেখেনি, উনি কোনো রকম কোনো মন্তব্য করেনি এই বিষয়ে।
ওনার সামনেই মারধর করা হয়েছে?
ওনার সামনে ওয়ান সিসি ক্যামেরার সামনে, পুন্ডিবাড়ি থানার সামনে ওয়ান সিসি ক্যামেরা আছে। এই এখানে যেখানে আমি বিক্ষোভ অবস্থান করছি, ঠিক এই জায়গাটাই কালকে আমাকে রাত্রি একটা থেকে আনুমানিক দেড়টার সময় নির্মমভাবে মারধর করা হয়েছে। মারধর করতে করতে পুন্ডিবাড়ি প্রাথমিক হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও মারধর করতে করতে এখানে নিয়ে আসা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ দাস, আমার সিভিক নাম্বার নশো ষোলো, পুন্ডিবাড়ি থানার কর্তব্য অবস্থায় আছে। আমি দু হাজার চোদ্দোতে জয়েন করেছি, প্রায় দশ বছর হয়ে গেল। আমরা কেউ কিন্তু অশিক্ষিত নই, সবাই শিক্ষিত, সবাই আমাদের সবার মধ্যে সরো সরো কথা এই জ্ঞানটা আছে, কোথায় কাকে কি বলতে হবে, কাকে কি বলে সম্মান করতে হবে, এইটুকু সম্মান আমাদের মধ্যে আছে। আমরা কিন্তু কেউ অশিক্ষিত নই। আজকে কাজের দাগিতে কাজ নাই বলে সেরকম কোনো কাজ নেই, সেরকম কোনো চাকরি বাকরি নেই, বড় ধরনের চাকরি বাকরি পাচ্ছি না, যার জন্য লোকালিটিতে আমরা এই সামান্য সিভিক ভলেন্টিয়ারে কর্মরত কর্ম করে খাচ্ছি, কোনো রকমে পেট পালছি। হয়তো সংসার চলে না আমাদের, কিন্তু আমাদের দুঃখ কাদেরকে বলবো বলুন তো? কোনো অফিসারকে বললেও তারা এক একান দিয়ে শুনে ওকান দিয়ে বের করে দেয়। আজকে না পারি বাবা মাকে বলতে, না পারি পাশের বাড়ির কাকাকে বলতে, না পারি একটা বন্ধু বান্ধবকে বলতে। আজকে এই অবস্থায় আমরা দিন যাপন করছি।
তার মধ্যে এরকম আমাদের অত্যাচার, নির্মম অত্যাচার, শারীরিক অত্যাচার, আর কত সহ্য করব? আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা বাধ্য হয়েছি এইরকম থানার সামনে বিক্ষোভ করতে। শিক্ষিত মানে ছেলে হয়েও আজকে আমাদের লাজ লজ্জা সব ভুলে আমরা আজকে এরকম বিক্ষোভ করছি। আপনারা আপনাদের সাংবাদিক মানে আপনাদের বার্তার মাধ্যমে আমাদেরকে এই সুষ্ঠু বিচারটা এনে দেন, এটাই আপনাদের কাছে আমি করজোর করে আবেদন করছি। আপনারা এর সঠিক বিচার করুন। নমস্কার।